অস্থির গরমে স্বস্তির জন্য যারা রিচার্জেবল চার্জার ফ্যান খুঁজতেছেন, হ্যাঁ আপনাকেই বলছি, এই ফ্যানটা কিন্তু আপনার জন্য হতে পারে সঠিক সমাধান। এইটাতে কিন্তু ব্যবহার করা আছে 5 ভোল্টের ব্যাটারি, যেটা আপনাকে একবার যদি আপনি চার্জ দেন এক টানা 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দিবে। আর এটাতে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আপনি সম্পূর্ণ স্মার্ট টেকনোলজি এবং সম্পূর্ণ কিন্তু ফোল্ডিং। দেখতে পাচ্ছেন এই ফ্যানটাকে কিন্তু আপনি একবারে পকেটে নিয়েও কিন্তু চাইলে ঘুরতে পারবেন, মানে আপনি যেখানে যাবেন সাথে কিন্তু ক্যারি করতে পারবেন। বাসে আছেন, গরমে বসে আছেন, কোনো টেনশন নেই, এই ফ্যানটা কিন্তু হতে পারে আপনার জন্য কিন্তু চমৎকার একটা সমাধান। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ফোল্ডিং সিস্টেম কিন্তু করা আছে এটার মধ্যে। এবং এই ফ্যানটা আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। রেগুলার প্রাইস ছিল 2550 টাকা, মাত্র 1650 টাকা হলে চমৎকার এই ফ্যানটা পাবেন। অনেকেই ভাবতেছেন বাতাস হবে তো, আমি যদি একটু দেখাই, এটা কিন্তু 4 স্পিড পর্যন্ত চলবে। দেখেন এই হচ্ছে ফার্স্ট স্পিড, এখন হচ্ছে সেকেন্ড স্পিড, এখন হচ্ছে থার্ড স্পিড, এখন হচ্ছে চতুর্থ মানে 4 নাম্বার স্পিড। এটার মধ্যে কিন্তু শুধু বাতাস না, একটা কিন্তু এলইডি লাইটও কিন্তু আছে। যখন রাত্রিবেলা লোডশেডিং হবে আপনি কি অন্ধকারে থাকবেন? মোটেও না। দেখতে পাচ্ছেন এই যে দেখেন, আমি যদি ধরি এখানে ক্লিক করে ধরলে কিন্তু এই যে দেখেন লাইট কিন্তু জ্বলে গেছে অলরেডি। আবার যদি আপনি চান এটার মধ্যে কিন্তু টাইমার ব্যবহার করা আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুইট একটা কিন্তু ফ্যান কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। এইটা কিন্তু 7.5 ইঞ্চির একটা ফ্যান এবং হচ্ছে লম্বায় কিন্তু 40 সেন্টিমিটার হবে। আর আমি যদি একটু বন্ধ করে দিই, দেখতে পাচ্ছেন লাইট কিন্তু টিপ দিয়ে ধরে রাখলে কিন্তু বন্ধ হয়ে যাবে এবং ফ্যানও কিন্তু বন্ধ হয়ে গেছে অলরেডি। এবং সম্পূর্ণ কিন্তু দেখেন একেবারে পোর্টেবল কিন্তু একটা ফ্যান, খুবই চমৎকার সুইট কিন্তু একটা লুক পাবেন, একেবারে খুবই হালকা, মানে যে কোনো জায়গায় চাইলে কিন্তু আপনি এটা নিয়ে কিন্তু মুভ করতে পারবেন। দেখেন কতটা হ্যান্ডি একটা ফ্যান একেবারে। অনেকেই ভাবতেছেন গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো? হ্যাঁ অবশ্যই পেয়ে যাবেন, 1 বছরের রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি এবং 3 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার ফ্যানের মধ্যে। আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।